এই যে ভাই এখানে যে গরুটা দেখতেছেন, এই গরুটার 15-16 লিটার দুধ আছে ভাই, বাচ্চা নাই, অনলি 4 দাঁত। এই গরুটা নিলে আপনি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। এটা আবার প্রেগনেন্ট আছে আপনার 2.5 মাসের ভাই। আমি কাছে যাচ্ছি না, গরু মনে করেন যে প্যান্ট শার্ট পরা দেখলে ভয় পাই ভাই। এই যে উলানটা দেখছেন দূর থেকে, এটা অনেক ভালো পার্সেন্টের গরু। এটার সাথে বাছুর নেই, আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। আর যারা যারা আমাকে অর্ডার করছিলেন, গরুর কথা বলছিলেন, তাদেরকে বলবো যে নতুন কালেকশন চলে আসছে আমাদের, একবারে খুবই 100% পিওর গরু। আপনারা আসবেন, দেখবেন, নেবেন। এটার বাচ্চা নাই। আর এগুলার দাম দর কিভাবে কি, এটা স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদের সম্পূর্ণ বলে দেবো ইনশাল্লাহ। খুব পারফেক্ট কোয়ালিটির গরু, দেখেন না কত শান্ত স্বভাবের গরু, চুপচাপ আছে। এগুলা মাকড়া ওলানের গরু, প্রচুর পরিমাণে দুধ হয়। সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের অনেকগুলো কালেকশন দেখতেছেন, বিকেলবেলা দুধ দহন, প্রতিটা গরুই হাই ইলেকট্রিশনের। যারা আমার কাছে বলছিলেন যে শফিক ভাই নতুন কালেকশন দেখান, তাদেরকে গ্যারান্টি সহকারে গরু বিক্রি করবো। এই যে গরু দেখতেছেন, এটা ভাইস্তা দুধ দহন করতেছে, আর এটা হচ্ছে আমার ভাই। তো বিষয় হচ্ছে যে এবারকার বাছুরগুলোও কিন্তু চমৎকার। কথাটা বুঝলেন, এই যে ভাই একটা দুধ দহন করতেছে, এটা তো একবারে ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার 24 লিটার। এটা বাচ্চাটা ছোটবেলায় দুধ আসতো আপনার 32 লিটার। এটা আর একটু বলবেন, যেমন এই যে গরুটা, এই গরুটার দুধ আছে আপনার রানিং বর্তমান 8 লিটার, প্রেগনেন্ট আছে, কথাটা বুঝিয়ে। এটার সাথে বাচ্চা নাই। আরেকটা আছে এই যে এখানে, এইটারও দুধ আছে আপনার, এটা একবারে 15-16 লিটার।
লাবলু ভাই,
ভাই একটু এই যে ক্যামেরাটা নিয়ে আসেন, এটা একেবারে 15-16 লিটার এটা। তারপরে এই যে এখানে যেটা দেখতেছেন, এটাও প্রেগনেন্ট। তো আমার এক ভাই বলছিলেন এটা গরু অনেক বিগ বডির গরু। তো দর্শক, আর ক্যামেরাটা পিছনে নেন রে ভাই, কথা বলবো আমি। বিষয়টা হচ্ছে যে এগুলা গরু আসলে দেখানোর মতো কিছু না, যাদের প্রয়োজন আছে, যারা বলছিলেন, শুধু আমি একটা সিরিয়াল দিচ্ছি, এদিকে আসেন একটু ক্যামেরাটা নিয়ে। মনে রাখবেন, এটা হচ্ছে 1 নাম্বার সিরিয়ালের। এই দুধটা আমি একটু দেখাই, এটা বিকেলবেলার ইয়া দেই বাসতে একটু 8টা। এখানে এখনো মনে করেন যে আপনার 8, 8.5, 10 লিটারের মতো আছে দুধ। ওই পাশে কে যেন ওই যে গাছে উঠছে। তো যাই হোক, এটা হচ্ছে 1 নাম্বার সিরিয়াল, এটার সাথে বাছুর নাই। এটা হচ্ছে আপনার 4 দাঁত, প্রেগনেন্টের ইয়া নাই, গ্যারান্টি নাই। আবার এটার সাথেও বাছুর নাই, কিন্তু এটার দুধ আছে এখনো রানিং 22 লিটার, একবারে 22 মাপি নিবেন, সমস্যা নাই। তারপরে আমাদের এই যে এটা আছে 15-16 লিটার দুধ, এই যেটা এটারও বাচ্চা নাই, এটা 15-16 লিটার একবারে দুধ দহন করে নিয়ে যাবেন। এই যেটা, এই যে এটা, এটার কথা বলছি, এই যে এটা, এটা, এটা। আর এটার সাথে আমাদের এই যে বাছুরটা আছে, এই বাছুরটা এখানকার এই যে সাদা বাছুরটা, এটা কিন্তু একটা ভালো মানের বকনা, এর মার কিন্তু 15-16 লিটার দুধ। হ্যাঁ, খুব ভালো মানের। আমি আবারও দেখাচ্ছি, এটার কিন্তু বাচ্চা নাই, আমি আগে বলছি এটার বাচ্চা নাই। এই যে এটার বাচ্চা আছে, এটা 15-16 লিটার দুধ দহন, এটা দুধ দহন করা শেষ। এটার বাচ্চা হয়েছে আমাদের এই যে সাদাটা। ভালো করে বোঝেন, পরে আবার বলবেন যে ভাই বারবার ভিডিও দেন অমুক তমুক, ওটা হবে না। আর এগুলার আড়ার মার্ডার, দুধের আড়ার যেগুলো দেখেন, এটার বডি ওয়েট দেন, সব কিছু অন্যরকম সিস্টেমের। তো দর্শক, আসলে আমাদের এখানে প্রেগনেন্ট গরুর থেকে শুরু করে দুধের গরু সবই আছে ইনশাল্লাহ। নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কথা বলবেন আমার সাথে, আমার বড় ভাইয়ের সাথে, দুইটা নাম্বারই দেওয়া থাকবে। এখানে যে গরুটা দেখতেছেন দুই বেলায় কিন্তু আপনার 16 লিটার দুধ আসে এটা। হ্যাঁ, সকাল বিকাল, সকালবেলা একটু বেশি হয় আর কি। দুধের আডার মাডার সবই বেটার। আর দুধ দহন করে এগুলো উলান তো ভাই মাকড়া উলানের গরু চিটা হয়ে গেছে। আর চার দাঁত দেন, এই যে শিং মিং সব কিছু দেখেন, খুব ফ্রেশ কোয়ালিটির গরু। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।